বাড়িতে ফোন দিলে আম্মা বা অন্যদের সাথে কথা বলার পর এখনো মনে মনে জিজ্ঞাসা করি, আব্বা কেমন আছে? অথবা অপেক্ষা করি ফোনের ওপাশ থেকে কেউ বলুক, তোমার আব্বা কথা বলবে। তারপর তুমি জিজ্ঞেস করবে, শরীরে ভালো বাবা, বৌমা কেমন আছে, আমার দাদু আমার দাদু কেমন আছে, এরারে লইয়া বাইতাইবা কবে, কিছু টাকা দিও, আগে যেটি দিছিলা শেষ। বাড়িতে ফোন দিলে বেশিরভাগ সময় তোমার প্রতি বিরক্ত হয়ে কথা বলেছি আব্বা। কত রাগ, কত অভিমান, কত বুঝিয়েছি, তবু তোমার মতোই তুমি চলতে। পরিবারের সবাই তোমার কাজে বিরক্ত হতাম। তোমার সাথে আমার সকল অমিলের সংসারে ভেতর বাহির সব সঁপে অধীর অপেক্ষায় থাকি। কখন জানি বলে ওঠো, জাকির আইসস, ডিফেন্সে চাকরি করে কেউ তোর মতো চলাফেরা করে? ওই সারাদিন ঘোরাঘুরি করস, ঠিক মতো খাওয়া দাওয়া করা লাগে না। আত্মীয় স্বজন সবাই ভয় পেত। আমি তোমাকে শুধু ভয় পেতাম বাংলা সাবান দিয়ে গোসল করানোর সময়। সারা শরীর সাবান দিয়ে ডলে ডলে গোসল করাইতা। আমার তখন খুব চোখ জ্বালা পোড়া করত। এখনো চলে আব্বা, তুমি নেই বলে। তোমার জন্য আমি দুইবার হাও মাও করে কেঁদেছি। প্রথমবার যখন জেলে যাও তখন, আর দ্বিতীয়বার তোমার চিরবিদায়ের কালে। তোমার মতো আমার ভেতরটাও খুব শক্ত আব্বা, জানো। তুমি চলে যাওয়ার পর আমার খাওয়া দাওয়া, ঘুম কোথায় যেন হারিয়ে গেছে। আমার রাগ কমে গেছে, ভিতরে ভিতরে তোমার প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই যাচ্ছে আব্বা। নিজের অপারগতাকে পাশ কাটিয়ে হয়তো কিছু করাই যেত, কিন্তু বিবেকের কাছে কি জবাব দিব বলো? অনেক কথা, অনেক কথা জমেছে বুকে।
জমেই যাচ্ছে অহর্নিশ। রক্তের টান আব্বা, এটা রক্তের টান, ভুলতে পারে না কেউ, হোক যতই পাষাণ।